ভাইরাল ম্যান হিসেবে পরিচিত Jayed Khan এর ব্যস্ততার যেন শেষ নেই। দেশে বিদেশে স্টেজ Show, বিজ্ঞাপন করে দুদিন পরপরই আসছেন আলোচনায়। সম্প্রতি অস্ট্রেলিয়া, লন্ডন Show করে এসেছেন তিনি। তার সাথে ছিলেন নামি দামি তারকারা। দুদিন আগেই ঈদের শপিং সহ নানা কারণে মুম্বাইও ঘুরে এসেছেন এই অভিনেতা। তবে এবার সালামি নিয়ে আলোচনায় Jayed Khan. তিনি সালামি নিয়েছেন খল অভিনেতা, চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক ডিপজলের কাছ থেকে। ভিডিও ক্যাপশনে তিনি লিখেছেন, Eid Salami কত পেলাম। এই ভিডিওতে দেখা যায় Jayed Khan অভিনেতা মনোয়ার হোসেন ডিপজলকে সালাম করছেন। এরপর ডিপজল তাকে এক বান্টিল টাকা সালামি দেন। এরপর Jayed Khan ডিপজলকে নিয়ে দু চারটি কথা বলেন। বলেন সদ্যপ্রয়াত ডিপজলের বড় ভাইয়ের কথা। এছাড়া এবার গাবতলীর পশুর কোরবানির হাট লিজ নিয়েছিলেন, সেই হাটে প্রশাসন অনেক সহযোগিতা করেছে সে কথাও বলেন। ভিডিওটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তরা নানা প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। এদিকে Jayed Khan এরই মধ্যে দুবাইয়ের একটি অনুষ্ঠানে যাবেন বলে জানিয়েছেন। সেখানে ঈদ উৎসবের আয়োজন রয়েছে। এরপর কানাডায় আরেকটি উৎসবে যোগ দেবেন Jayed Khan.